রাদিয়াল্লাহু আনহা বলেন, একজন মহিলা কানা সাউদা আলী হাইয়্যি মিনাল আরব, আরবের একটা গোত্রের সে ছিল বান্দি। তো ওই বান্দি পথ চলতেছিল, ওই কাফেলার ভিতরে কানাত সগীরাতান আলাইহিম উশাহুন আহমারু মিন সুয়ুরিন, ওই কাফেলার ভিতরে একটা মেয়ে ছিল, ছোট্ট বাচ্চা, যে ছোট্ট বাচ্চার গলায় একটা চামড়ার লাল একটা হার ছিল। এখন ওই লাল চামড়ার হারটা হাদিসের রওয়ায়াতের ভিতরে বোখারী শরীফের বর্ণনায় শব্দটা এইভাবে এসেছে, ফাওয়াদাআতহু আও সাকাআত আও ওয়াকাআত, হয়তোবা ওই লাল চামড়ার হারটা ওই ছোট্ট মেয়ে হয় কোথাও খুলে রেখেছে, নয়তোবা তার গলার থেকে এটা পড়ে গিয়েছে। এখন ওই সময় যেইটি ছিল, ফাবাররাত বিহি হাদিয়াতুন, চিল আকাশ দিয়ে উড়ে যাচ্ছে। এখন চিল উপর থেকে হাসিবাতুল আহমান, একদিকে চামড়া আর একদিকে লাল, সে উপর থেকে মনে করেছে মনে হয় এটা একটা গোস্তের টুকরা। তো উপর থেকে সে এসেছে, এসে ফাখাতিফাতহু, ওই চামড়ার ওই হাড়টাকে সে নিয়ে চলে গেছে। এখন তো ওই কাফেলার সবাই তালাশ করা শুরু করেছে, তালাশ করা শুরু করেছে। ফালতামাসুহু ফালাম ইয়াজিদু, সবাই তালাশ করতেছে কিন্তু এটা কেউ খুঁজে পাচ্ছে না। তো সবাই এক পর্যায়ে কি করলো, হাত্তা আলকাউ জান্নাহুম আলাইহা, চুরির ধারণাটা নিক্ষেপ করলো এই বান্দির উপরে। বলল তুমি চুরি করেছো। বান্দি বলতেছে না আমি চুরি করি নাই। পুরা গোত্র বলতেছে, কাফেলা বলতেছে তুমি চুরি করেছ। এরপরে হাদিসের ভাষায় তাফিকু ইউফাত্তিশুনা তাফিকু ইউফাত্তিশুনা, তারা তালাশ করা শুরু করলো আমার পুরা শরীরে। তালাশ করতে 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 এমন অবস্থা হলো, হাত্তা ফাত্তাশু কুবুলি, এক পর্যায়ে গিয়ে আমার লজ্জা স্থানের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে এরপরে তারা তালাশ করলো যে আমি ভিতরে এটা লুকিয়ে রাখছি কিনা। বলেন না নাউজুবিল্লাহ। এবার ওই বাদী এবার বলতেছে আল্লাহর কসম খেয়া বলি, আল্লাহর কসম খেয়া বলি যে না না, তা আমি এটা চুরি করি নাই। কিন্তু তারা কোনোভাবে আমার এই কথা বিশ্বাস করছে না। এক পর্যায়ে আমি তো থমকে গেলাম, একেবারে চুপ হয়ে যাওয়া ছাড়া আমার আর কোনো উপায় ছিল না, অথচ আমি এই হাতটা চুরি করি নাই। এবার ওই হাদিসের ভিতরে ওই নারী বলেন, কালাত আনা কাইমাতুন মাআহুম, আমি তাদের সাথে দাঁড়িয়ে আছি, দেখলাম ইয হাদিয়াতুন ইয হাদিয়াতুন আলকাতহু, দেখলাম ওই হঠাৎ চিল এসে আবার ঠিক ওই হাতটাকে তাদের মাঝে থুয়ে চলে গেল। বলেন আল্লাহু আকবার। ওই চিলটা এসে এবার ওই হাতটা তাদের মাঝে থুয়ে চলে গেল। এবার ওই নারী দাঁড়ায় বলতেছে, ওয়াল্লাহি ইন্নী বারিআতুন, আল্লাহর কসম খেয়ে বলি, আগেও বলেছিলাম আমি দোষমুক্ত, আমি এখনো বলছি আমি দোষমুক্ত। এই যে দেখেন আমি এই হার নেই নাই, আপনাদের চোখের সামনে শকুন এসে চিল এসে তার ওই হাতটাকে নিক্ষেপ করে দিয়ে সাক্ষী দিয়ে প্রমাণ দিয়ে গেল, যদি কেউ কোনো অপরাধ না করে, তার উপরে যদি কোনো অপবাদ আসে, যে কোনোভাবেই হোক, চিল হোক আর শকুন হোক, আকাশ হোক আর বাতাস হোক আর জমিন হোক আর নদী হোক আর পাহাড় হোক, যে কোনোভাবেই হোক না কেন, আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে নিরপরাধ প্রমাণ করবে। বোখারী শরীফের বর্ণনা, একেবারে সহিহ হাদিস, গত কিছুদিন আগে পড়াই আসছি এটা। এরপরে যখনই ওই নারী আয়েশা রাদিয়াল্লাহু আনহার দরবারে আসতেন, আসলেই আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন, ও নারী, তোমার কাছে জানতে চাই, তুমি যতবারই আমার কাছে আসো ততবারই তুমি এই কবিতাটা পড়ো, কারণ কি? কবিতাটা ছিল উশাউল ইয়াউমি মিন আজিবি রাব্বিনা ওয়া ইন্নাহু মিন বালদাতিল কুফারি আনজানি। কবিতাটার অর্থ, ওই যে গলার হারের দিন, এটা ছিল আমার রবের, আমার রবের আমার কাছে সবচাইতে বড় আশ্চর্যজনক মুহূর্ত। কথা কন ঠিক কিনা? কত বড় আশ্চর্যজনক যে হারটা চুরি হয়ে গেছে, হারটা চুরি করে কে নিল? সবার তীর আমার দিকে যে আমি করেছি, আমি করেছি। আরে খুঁজতে খুঁজতে কোনো জায়গা বাকি রাখে নাই, খুঁজতে খুঁজতে কোথায় আসছে? এক পর্যায়ে আমার লজ্জা স্থানটা পর্যন্ত তারা বাকি রাখে নাই, লজ্জা স্থানে পর্যন্ত তারা তালাশ করেছে। লজ্জা স্থান তালাশ করাও যখন পায় নাই, তারপরও তাদের তীর আমার উপর থেকে উঠে যায় নাই। কিন্তু আমি সবর ধরেছিলাম, আমি ধৈর্য ধারণ করেছিলাম। যেই শকুন এটাকে নিয়ে গিয়েছিল, ওই শকুনকেই আমার আল্লাহ সাক্ষী হিসাবে নিরপরাধের জন্য পাঠাইয়া দিছে। এটাই বাস্তবতা। যদি অপরাধ করেন তো স্মরণ রাখবেন, অপরাধীদের জবান থেকে আমার আল্লাহ অপরাধের স্বীকৃতি বের করবে। চাই সেটা কর্মের মাধ্যমে হোক, চাই সেটা আচরণের মাধ্যমে হোক, চাই সেটা কোনো না কোনোভাবে হোক, বের করবেনই করবেন। এবং অতি আবার যখন অপরাধ করবেন না, তো স্মরণ রাখবেন, হাদিস আপনাদের কাছে বাস্তবতা বলে দিচ্ছে, হাদিস বাস্তবতা বলে দিচ্ছে, জমিন হোক আর পাহাড় হোক, সূর্য হোক আর চন্দ্র হোক, সাক্ষী হিসাবে আমার আল্লাহ আনবেন, রাখবেন যে আপনি অপরাধী।